হিমালয় কন্যা হিসেবে পরিচিত দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। শুধু ইতিহাস আর ঐতিহ্য নয়, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জনপদের নাম পঞ্চগড়। শীতপ্রবণ এ জেলার তেঁতুলিয়া থেকে দেখা যায় বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা হিমালয় ও কাঞ্চনজঙ্ঘা। চোখের কাছে ভেসে থাকা হিমালয় পর্বত ও কাঞ্চনজঙ্ঘার দুর্লভ মায়াবী দৃশ্য যে কারোরই মন কেড়ে নেয়। আকাশ মেঘমুক্ত থাকায় এবং বাতাসের ধূলিকণার পরিমাণ কমে যাওয়ায় পরিষ্কার দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম রূপ। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার পর্বতশৃঙ্গ। পৃথিবীতে উচ্চতার দিক থেকে প্রথম তিনটি পর্বতই হিমালয় পর্বতমালায় অবস্থিত। প্রথম অবস্থানে রয়েছে মাউন্ট এভারেস্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে এভারেস্ট শৃঙ্গের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। দ্বিতীয় অবস্থানে থাকা পর্বত কেটুর উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার এবং তৃতীয় অবস্থানে থাকা কাঞ্চনজঙ্ঘার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। যদিও আঠারোশো বাহান্ন সালের আগে কাঞ্চনজঙ্ঘাকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলে মনে করা হতো। উনিশশো পঞ্চান্ন সালে পঁচিশে মে ব্রিটিশ পর্বতারোহী দলের সদস্য জোয়ে ব্রাউন এবং জর্জ ব্রান্ড সর্বপ্রথম কাঞ্চনজঙ্ঘায় আরোহণ করেন। কাঞ্চনজঙ্ঘা নামটি নেপাল ও ভারত সহ সারা বিশ্বে পরিচিত। কাঞ্চনজঙ্ঘা শব্দের অর্থ হল যে নদী স্বর্ণের মতো দ্যুতি ছড়ায়। প্রথম এভারেস্ট জয়ী তেনজিং নোরগে তার বিখ্যাত বই ম্যান অব এভারেস্টে কাঞ্চনজঙ্ঘাকে তুষারের পাঁচ ধন দৌলত বলে উল্লেখ করেন। কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ নেপাল ও ভারতের সিকিম সীমান্তে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘার পাঁচটি চূড়ার মধ্যে তিনটে চূড়া পড়েছে উত্তর সিকিমে আর দুটি চূড়া পড়েছে নেপালের মেচি জোনের তাবলেজাং জেলায়। কাঞ্চনজঙ্ঘার সুউচ্চ চূড়া কাছ থেকে দেখা যায় ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার টাইগার হিল থেকে। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া বাংলাবান্ধার ইউনিয়ন থেকে নেপালের দূরত্ব একষট্টি কিলোমিটার, ভুটানের চৌষট্টি কিলোমিটার, চীনের দুইশো কিলোমিটার, ভারতের দার্জিলিং এর আটান্ন কিলোমিটার এবং শিলিগুড়ি আট কিলোমিটার। অন্যদিকে হিমালয়ের এভারেস্ট শৃঙ্গের দূরত্ব পঁচাত্তর কিলোমিটার আর কাঞ্চনজঙ্ঘা এগারো কিলোমিটার। কিন্তু মেঘমুক্ত আকাশের উত্তর পশ্চিমে তাকালেই দেখা মেলে বরফাচ্ছাদিত সাদা পাহাড়। মনে হয় এই তো চোখের সামনেই কাঞ্চনজঙ্ঘা। সূর্যোদয়ের কিছুটা পর কাঞ্চনজঙ্ঘা পর্বত শৃঙ্গের অপরূপ সৌন্দর্য দেখা যায় তেঁতুলিয়া থেকে। সাধারণত অক্টোবরের শেষ থেকে নভেম্বর জুড়ে পঞ্চগড়ের আকাশ কিছুটা মেঘহীন থাকে। এই সময় তেঁতুলিয়া থেকে উত্তর পশ্চিম আকাশে তাকালেই দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। উত্তরের মেঘহীন আকাশেও ভেসে ওঠে হিমালয় পর্বতমালা। আকাশ মেঘমুক্ত থাকলেও সকালে সূর্যোদয়ের সঙ্গে কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম রূপ দেখা যায়। সূর্যের আলো বাড়ার সঙ্গে সঙ্গে ক্রমেই স্পষ্ট হয়ে ওঠে কাঞ্চনজঙ্ঘা। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সবচেয়ে ভালো দেখা যায়। এরপর আস্তে আস্তে ঝাপসা হয়ে থাকে। বিকেলে সূর্যকিরণ যখন তির্যকভাবে বরফ আচ্ছাদিত পাহাড়ে পড়ে, তখন আবার দেখা মেলে সোনালী কাঞ্চনজঙ্ঘা।
পঞ্চগড়ের সবচেয়ে উত্তরের উপজেলা তেঁতুলিয়ার পাশ দিয়ে প্রবাহিত মহানন্দা নদী বিভক্ত করেছে ভারত ও বাংলাদেশকে। এখানে দাঁড়িয়ে সোজা উত্তরে তাকালে চোখে পড়বে সোনালী আকাশ আর হিমালয় ছড়ানো পর্বতশ্রেণী। একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরের এই শৃঙ্গ এমনভাবে আকাশপথে ভেসে উঠেছে যেন দিগন্তের কোলে এই শৃঙ্গ দাঁড়ানো।